দেখলাম বলতে মালগাড়ি তোমার বাইশটা বগি পেছন ছেড়ে ইঞ্জিন তোমার পাঁচটা বগি নিয়ে এগিয়ে চলে গেছে হ্যাঁ দিয়ে কিছুক্ষণ যাওয়ার পর আবার থামে তখন দেখি অলরেডি মানে স্টেশনে ট্রেন যাত্রীবাহী ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছে তো এই বাসটা বগি কিছুক্ষণ পর আবার স্টেশন থেকে লোক এসে বগি আবার পেছন দিকে নিয়ে গিয়ে মালগাড়ির সঙ্গে জুড়ে জুড়ে ট্রেনটা আবার আগিয়ে নিয়ে যায় এতে যাত্রীবাহী গাড়ির ট্রেনের টাইমটাও নষ্ট হয় আমরা অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিলাম এটা কি বিপদ এটা যদি বড়ো শত বিপদ আতে বলে গার্ড যদি ঘুমিয়ে থাকতেন তাহলে তো বিপদের শেষ থাকত না আমরাও বিপদের সম্মুখীন হতাম চোখের সামনে এই সব দেখতে পাচ্ছি রেলের সত্যি গাফিলতি প্রচুরই গাফিলতির সম্মুখীন এর এই এই মানে একাধিকবার তো এই ধরনের ঘটনা শুনছেন কি রেলের গাফিলতির মনে হচ্ছে সম্পূর্ণটাই রেলের গাফিলতি চারিদিকে তো শুনতেই পাচ্ছি আর চোখের সামনে নিজেদের ঘরের সামনে দেখলাম সকালবেলা ট্রেন ধরতে এসে ট্রেন ঘন্টার পর দাঁড়িয়ে রইলো অত দেখছি মাল পাঁচটা গাড়ি নিয়ে ট্রেন সুন্দর মালগাড়ি বের পেছনে বগি রয়ে গেল আপনার নাম আমার নাম হচ্ছে শুভ সরকার মাল ট্রেন খুলে পড়ে রয়েছে সামনে ট্র্যাকে খুলে রয়েছে रेडी तो हो गए मालगाड़ी का बॉगी छोड़ के चला गया ठीक हो गया लेकिन लेट होगा हो हाँ दो लाइन है ना वो जब तक दूसरा लाइन नहीं पकड़ेगा तो सब ट्रेन लेट होगा